হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ সবল আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মাওয়া মাওয়া হচ্ছে ঢাকার একটি মিলন মেলার প্রাণকেন্দ্র। এখানে ছুটে আসে দেশের প্রতিটি কোণে থেকে হাজারো মানুষ। সন্ধ্যার পর এখানে পরিবেশটি হয়ে ওঠে আনন্দমুখর। আজকে এই ভ্রমণ যাত্রায় আপনাদেরকে নিয়ে চললাম মাওয়ার এই ভিডিওর মাধ্যমে। আজকে আমি চলে যাচ্ছি আমার পরিবারের সাথে মাওয়া ভ্রমণে। আমিও আমার কাজিন বাইকে ছিলাম, আর আমার যত ফ্যামিলি মেম্বার ছিল তারা সবাই গাড়িতে ছিল। গাড়ির সামনে দেখা যাচ্ছে আমিও আমার ছোট ভাই মিলে চলে যাচ্ছি আগে আগে, আর গাড়ির ভিতরে গাড়ি ড্রাইভ করছিল আমার মামা, আর সাথে ছিল নানু, খালামণি, আমার আম্মু, আমার ছোট ভাই, আমার খালাতো ভাই, এরা সবাই। তিনশো ফিটের রাতের মনোমুগ্ধকর পরিবেশ দেখতে দেখতে আমরা চলে এলাম মাওয়া ফেরিঘাটে। মাওয়াতে ঢোকার সাথে সাথে দেখতে পেলাম এখানে হাজারো গাড়ির ভিড় লেগে আছে। আমাদের মতো হয়তোবা অনেকেই অনেকের পরিবার নিয়ে এখানে ঘুরতে এসেছে, কারণ মাওয়ার পরিবেশটাই এতটা সুন্দর আর মনোমুগ্ধকর যে সবাই এখানে তার পরিবার নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে আসে। ঘোরার সাথে সাথে এখানে আসার আরেকটা উদ্দেশ্য থাকে সবার, তা হলো মাওয়াতে এসে ইলিশ খাওয়ার। কারণ আমরা সবাই জানি ইলিশের জন্য মাওয়া খুব বিখ্যাত। যদিও এখানে আমাদের সাথে আমার ছোটো খালামণির পরিবারটি আসতে পারেনি, আমরা এখানে তাদেরকে খুব বেশি মিস করতেছিলাম। গাড়িটি ঠিকঠাক মতো পার করে একে একে সবাই প্রস্তুত হয়ে যাচ্ছে মাওয়া ফেরিঘাটটি ঘুরে দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি দেখতে ভালো লাগছে। মাওয়াতে ঢুকেই দেখি আমরা এখানে ছোট্ট একটি মেলার আয়োজন করা হয়েছে। এমনকি মেলাটি প্রতিদিনই থাকে। এখানে ছোট বাচ্চাদের জন্য খুব ভালো বিনোদনের জন্য আয়োজন করা হয়েছে, যেটি খুব বিশাল একটি জায়গা নিয়ে করা, যাতে ছোট বাচ্চারা কোনোভাবে বোর না হয়, কান্নাকাটি না করে। পরবর্তীতে আমরা চলে গেলাম কিছু কেনাকাটা করতে। এখানে দেখতেই পাচ্ছেন আমরা টুকটাক জিনিসপত্র দেখছি। বিভিন্ন রকমের এখানে দোকান আছে যেখানে অনেক কিছু পাওয়া যায়। মাওয়াঘাটে এসে মনে হচ্ছে যেন সব ক্লান্তি দূর হয়ে গেছে। পরিবার নিয়ে এই মুহূর্তগুলো সত্যিই অমূল্য। জীবনে আপনি যত যাই করেন, পরিবারের সাথে সময় কাটানোর মুহূর্তগুলো হয়তোবা আপনি কোনো এক সময় তা ফিরে নাও পেতে পারেন। তাই সময় থাকতে পরিবারকে নিয়ে ঘুরতে যান, দেখবেন ওই মুহূর্তগুলো আপনার কাছে খুব মূল্যবান হয়ে যাচ্ছে। হয়তোবা ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ কিছু তুলে ধরতে পারছি না, কিন্তু বাস্তবে জায়গাটি ছিল অনেক সুন্দর ও মনোমুগ্ধকর। দেখতে দেখতে কখন যে সময়গুলো পার হয়ে যাচ্ছে তা নিজেও বুঝতে পারছি না। তারপরে আমরা সবাই মিলে চলে এলাম নদীর ঘাটে। নদীর ধারে এমন সুন্দর পরিবেশ, মনটা যেন ফুরফুরে হয়ে গেছে। এই মুহূর্তগুলো আসলে জীবনের আসল আনন্দ। বাতাসে নদীর গন্ধ, চারপাশের দৃশ্য, সবকিছু যেন মন ভরে দিচ্ছে।
এই নদীর পাড়, হালকা বাতাস আর হাসি খুশি সময়, এগুলোই আমাদের জীবনের ছোট ছোট সুখ নিয়ে আসে। তারপর এক ঝড়ো হাওয়ার মাধ্যমে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই সময়টুকু মনে হচ্ছিল আরও বেশি মুগ্ধকর, যেন মাওয়ার আরও এক সৌন্দর্য রূপ তুলে ধরেছে আমাদের সামনে। আমরা তখন সবাই একটি দোতলা দোকানের উপর বসেছিলাম এবং পরিবেশটি উপভোগ করছিলাম। ও এখানে বলে রাখা ভালো, এখানে শুধু ইলিশ না, লুচি, চিকেন ফ্রাই আরও অনেক কিছু পাওয়া যায়। অতঃপর বৃষ্টি থামার পর আমরা চলে এলাম আমাদের লাস্ট ফিনিশিংয়ে। এখানে সবাই মাছ দেখছিল, কিনে এখানেই ভেজে তারপরে খেয়ে দিয়ে আমরা বাসায় যাব। এখানে আমরা দেখতে পেলাম ইলিশের সাথে আরও বিভিন্ন ধরনের মাছ এবং সি ফুড পাওয়া যায়, যা আসলেই খুব আকর্ষণীয় ছিল। তারপরে আমরা আমাদের ইলিশ মাছটি দিয়ে দিলাম তাদেরকে কেটে ভেজে দিতে, এবং এখানের ইলিশ মাছের লেজ ভর্তাটা আসলেই খুব খুব বেশি মজা ছিল। এই যে আমাদের খাবারগুলো চলে এসেছে, সাথে আরও অনেক কিছু আইটেম ছিল। শেষে আমরা সবাই মিলে মিষ্টি পান খাই। দেন আমাদের ভিডিওটা এখানেই শেষ করব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।